একটা প্রজেক্ট তুষর, এটা হলো নদাপাড়ার কাছাকাছি, নদাপাড়া থেকে একটু ভেতরে, মধ্য নদাপাড়া। সো এখানে আলোচনা সাপেক্ষে আপনারা জমিগুলো নিতে পারবেন। এটা মাশাআল্লাহ এখন আপনার ঘাস লাগায় রাখছে ওনারা, এই যে দেখেন গরু খাওয়ানো যে ঘাসগুলো। সো আপনারা চাইলে এই জমিটা মোটামুটি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। অনেক ভালো একটা প্লেস এবং ভালো একটা জমি। অপোজিট সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে আরও কিছু গাছ আছে এই পাশে। সো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো প্রজেক্টগুলো এবং আশা করি ভালো একটা জমিটা আপনাদের সাধ্য থাকলে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো প্রজেক্ট, ভালো জমি। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রাস্তা চলে গেছে এই পাশ থেকে, এই যে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।